ViratKohli ও বাবর আজম আধুনিক ক্রিকেটের দুই মহারথী, যারা মাঠের পারফরম্যান্সের মাধ্যমে অল্প সময়ের মধ্যে জিতে নিয়েছেন কোটি ভক্তের ভালোবাসা, যাদের উপস্থিতিতে ক্রিকেটের তিন ফরম্যাটেই ক্রিকেট প্রেমীরা উপভোগ করেছে দুর্দান্ত সব ব্যাটিং ইনিংস, যারা ক্রিকেটাঙ্গনে প্রতিনিয়ত তৈরি করে চলেছেন স্মরণীয় অনেক মুহূর্ত। ViratKohli ভারতের জার্সি গায়ে চাপানোর পর থেকে যেন থামতেই চাননি। একটার পর একটা রেকর্ড, ম্যাচ জেতানো ইনিংস আর দুর্দান্ত পারফরম্যান্স দিয়ে নিজেকে করে তুলেছেন আধুনিক ক্রিকেটের এক অনন্য আইকন। অন্যদিকে ক্যারিয়ারের শুরু থেকে পাকিস্তানের জার্সিতে নিজের প্রতিভার ঝলক দেখিয়ে যাচ্ছেন বাবর আজম। তাই তো ক্রিকেট বিশ্বের সমকালের সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত এই দুই ক্রিকেটারের ভক্ত ও অনুরাগীর সংখ্যা অনেক। শুধু ক্রিকেট নিয়েই নয়, তাদের ফিটনেস, জীবনযাপন, খাওয়া দাওয়া সব নিয়েই সমর্থকদের কৌতূহলের শেষ নেই। এমনকি তারা কোন ব্যাট দিয়ে খেলেন এবং তার দাম কত তা নিয়েও সমর্থকদের আগ্রহ তুঙ্গে। তবে রেকর্ড আর ফ্যান ফলোয়িংয়ে কোহলি অনেক এগিয়ে থাকলেও ব্যাটের দামে বাবর আজম বেশ বড় ব্যবধানে এগিয়ে, আর সেটা নেহাত কম নয়। বিরাটের চেয়ে প্রায় দ্বিগুণ দামি ব্যাট দিয়ে খেলেন বাবর আজম। ViratKohli র সংগ্রহে বেশ কয়েকটি ভালো মানের ব্যাট রয়েছে, তবে ঠিক কোন ব্যাট নিয়ে তিনি বাইশ গজে নামেন তা নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। জানা যায়, ViratKohli সাধারণত দশ থেকে বারো গ্রেনের ইংলিশ উইলো ব্যাট ব্যবহার করেন, যার ওজন প্রায় বারোশো গ্রাম। এমন একটি ব্যাটের দাম পড়ে আনুমানিক পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা। অন্যদিকে ViratKohli যেখানে পঁচিশ সাতাশ হাজার টাকার ব্যাটে ভরসা রাখেন, সেখানে বাবর আজমের ব্যাটের মূল্য সেই তুলনায় অন্তত বিশ হাজার টাকা বেশি। দামি ব্যাট নিয়ে বাবর যেন মাঠে নামেন একদম রাজকীয় ভঙ্গিতে। জনপ্রিয় ব্রিটিশ কোম্পানি গ্রে নিকোলসের Hypernova one point three cricket bat ব্যবহার করেন পাকিস্তানি এই হার্ড হিটার ব্যাটার। শুধু তিনিই নন, পাকিস্তানের আরও দুই ক্রিকেটার মোহাম্মদ রিজওয়ান এবং শান মাসুদও এই একই কোম্পানির ব্যাট ব্যবহার করে থাকেন। জানা যায়, একটি Hypernova one point three cricket ব্যাটের দাম আনুমানিক প্রায় পাঁচশো ব্রিটিশ পাউন্ড। পাকিস্তানে এটির দাম প্রায় এক লক্ষ তেইশ হাজার পাঁচশো আশি টাকা। অন্যদিকে ভারতে বাবর আজমের ব্যাটের দাম পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা। প্রসঙ্গত, ViratKohli র ব্যাটের স্পন্সর এমআরএফ। দুই হাজার সতেরো সালে কোহলির সঙ্গে এমআরএফ ব্র্যান্ডের চুক্তি হয়, তাই তাদের স্টিকার কোহলির ব্যাটে দেখা যায়। এমআরএফ এর সঙ্গে আট বছরের স্পন্সরশিপ ডিলে ViratKohli পাবেন প্রায় একশো কোটি টাকা। হিসেব করে দেখলে শুধু ব্যাট স্পন্সর থেকেই প্রতি বছর তার আয় প্রায় বারো দশমিক পাঁচ কোটি টাকা। অন্যদিকে পাকিস্তানি ব্যাটিং সেন্সেশন বাবর আজমের ব্যাট স্পন্সরশিপের দায়িত্বে আছে ব্রিটিশ কোম্পানি গ্রে নিকোলস, যেখান থেকে প্রতি বছর বাবর আয় করেন প্রায় এক দশমিক এক চার কোটি টাকা।